কনভেনশন হল খুব সুন্দর অইয়ে, আসলেই খুব স্মার্ট গরিয়ারে এবং নান্দনিকভাবে তৈরি গইজ্জে। আঁরাত্তে বেশ খুব ভালোই লাগে এবং বোয়ালখালীর মাঝে এরকম কমিউনিটি সেন্টার আপাতত এজু নয়। কংগ্রেচুলেশন সালাউদ্দিন।
চট্টগ্রাম বোয়ালখালী অলি বেকারির পশ্চিম পাশে আদিল কনভেনশন হল আজিয়ে শুভ উদ্বোধন গরা গিয়ে। ছোট শিশু আদিল ঘোড়ার গাড়িত গরি এখন এসছে।
কনভেনশন হলের একমাত্র আদিল আমরা দেখতে পাচ্ছি ঘোড়ার গাড়ি চড়ে আদিল কনভেনশন হলের দিকে চলে আসছে।
আদিল কনভেনশন হল এখন শুভ উদ্বোধন গরিব ছোট আদিল সাহেব। দ্বিতীয় তলার শুভ উদ্বোধন করেন ইসেক চৌধুরী সাহেব।
লাইভের মাধ্যমে দেখছেন আদিলের মা বাবা এবং আদিল তার বোনকে নিয়ে।
যার নামে আদিল কনভেনশন হল, সে ছোট শিশু আদিল কেক হাডি শুভ উদ্বোধন করেন। দ্বিতীয় ফ্লোরত কেক হাডি শুভ উদ্বোধন করেন ইশেক চৌধুরী সাহেব।
বোয়ালখালীর মধ্যে বেস্ট কোনো ক্লাব থাকলে এটা হচ্ছে এই আদিল কনভেনশন হল। এখানে আপনারা একদম অন্যরকম দেখতে পাবেন। বোয়ালখালীর মধ্যে এরকম কোনো ক্লাব নাই যেটা এটার মতো। আমার মতে আদিল কনভেনশন হলই একদম বেস্ট।
আল্লাহ দিলে আঁর ফোয়া আল্লাহ দিয়া দে এক্কান ক্লাব দিবি। সালাউদ্দিন, মোহাম্মদ সালাউদ্দিন, তার আঁর নাতির নাম আদিল, আদিল কনভেনশন। তইলে আঁর ফোয়ারে বেক্কুনে দোয়া গরিবে। আঁর ফোয়া টিয়ার লাইন খরচ গরি খুশি ইয়ে, ভালোবাসা দি বেক্কুনে দেখে কিন্তু আইয়ে।
লাগতেছে, মানে অনেক সুন্দর লাগতেছে। এই ক্লাবের মতো ক্লাব আমরা কোথাও দেখি নাই। এই পুরো
আসসালামু আলাইকুম। আদিল কনভেনশন হল বোয়ালখালীতে নতুন একটি চমক। আমি শুরুতে যদিও দেখেছি প্রতিটা ডিজাইন, প্রতিটা যে ডিজাইনগুলো করেছে এবং উনি নিজে থেকে এবং মন থেকে করেছে এবং বোয়ালখালীবাসীর জন্য সুন্দর একটা প্ল্যাটফর্ম।
আমরা সবাই এসেছি আদিল কনভেনশনের উদ্বোধনী অনুষ্ঠানে। আসলে আমরা এখানে এসে নিজেকে ধন্য মনে করছি।
মানে শুভ উদ্বোধন অনুষ্ঠানে আদিল কনভেনশন সেন্টারের চমৎকার আয়োজন। বোয়ালখালীর ইতিহাসে আমার কাছে মনে হয় যতগুলা কনভেনশন সেন্টার আছে, এই আদিল কনভেনশন সেন্টারটা ব্যতিক্রম, ব্যতিক্রম ডিজাইন, সম্পূর্ণ বাইরের সিস্টেমে এটা সাজানো হয়েছে।
কনভেনশন হল, এর মালিক অইলদে সালাউদ্দিন চৌধুরী, দুবাই প্রবাসী, আঁই অইলদে খালতো ভাই মোহাম্মদ জাবেদ হোসেন। আঁরা এত সুন্দর এক্কান প্রতিষ্ঠান গইজ্জি অলি বেকারি সংলগ্ন এলাকার, অনরা বেক্কুনর আমন্ত্রণ, আজি উদ্বোধন গইজ্জি।
আসসালামু আলাইকুম। যারা Boalkhali TV 24 নিউজ দেখতেছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আদিল কনভেনশনের পক্ষ থেকে। আপনারা সবাই আসবেন, দেখবেন, আমাদের সেবা গ্রহণ করবেন। Thank you, ধন্যবাদ আপনাদের।
কনভেনশন হল, ইয়ানত একবার আইয়েরে অনারা ঘুরি যন, ইয়ান সম্পূর্ণ দুবাইর স্টাইলে গইজ্জে, শীতাতপ নিয়ন্ত্রিত, শীতাতপ নিয়ন্ত্রিত। অনারা যদি একবার আইয়ন হইত পারবেন। ইয়ান কি?
2500 মাইনষর হানা গরা গেইয়ে এবং হিন্দু অলর লাই ছঅল গরা গেইয়ে, মুরগি গরা গেইয়ে, মাছ গরা গেইয়ে।
তিন চাইর জনে দায়িত্ব লই ফেলাইবে, তিন চাইর জনে চাইবে। তো কি তারা এরা মোশাররফ তারা তোঁয়ারারে কি গরিবো? হনো সমস্যা অইলে একজন আরেকজনর পরামর্শ গরিবে। মানুষ চাপ অই যাইবার, মানুষ চাপ অই যাইলে মহিলা অলর লাই সবসময় নিচে থাকিবো, পুরুষ বেগ্গুন উপরে ফাটায়। আসসালামু আলাইকুম। আজকে আমাদের আদিল কনভেনশন হল ওখানেই। তো অনারা বেগ্গুনে আঁরার অনুষ্ঠান সরাসরি দেখতে লাগুন চ্যানেল Boalkhali TV 24-এর মাধ্যমে। তো বোয়ালখালী টিভি এডে উপস্থিত অইয়ার লাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যে আঁরার ওয়েটার অলর আধুনিক মানর ওয়েটার সিস্টেম, এডে নিচে মহিলা অলর লাই মহিলার ব্যবস্থা আছে, পুরুষর লাই পুরুষর ব্যবস্থা আছে। তো এই বোয়ালখালী 24-রে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আঁরারে কভারেজ দিবার লাই।
মহিলা বয় বইনগণ।
এই আমাদের বোয়ালখালীতে নতুন ক্লাব হইছে, আপনারা সবাই এখানে আসবেন, দেখে যাবেন।
পুরুষ বয় ব্যক্তিগণ।
আমাদের বোয়ালখালী একটা আদিল কনভেনশন হল হইছে, ইনশাল্লাহ এই এলাকাতে এমন সুন্দর ক্লাব কোনো জায়গায় নাই, বোয়ালখালীতে এলাকা নাই। ইনশাল্লাহ আপনারা যদি যে কোনো সুযোগ সুবিধা পাবেন, বয়ের দ্বারা ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ। আপনারা আসবেন, একবার এসে ক্লাবটা দেখে যাবেন, দেখে যাবেন, তারপর এসে বুকিং করবেন ইনশাল্লাহ। আপনারা অবশ্যই
চাইবেন, আঁরার অনুষ্ঠান চাইতে লাগবেন। অসংখ্য ধন্যবাদ। আঁরার এই আদিল কনভেনশন হলর ম্যানেজমেন্ট।
উদ্বোধনের উপলক্ষে মেজবানর আয়োজন চলের, মানুষর ভিড়।
আদিল কনভেনশন হল শুভ উদ্বোধন উপলক্ষে আজিয়ে মেজবানর আয়োজন গইজ্জে। এখন অনেক মানুষ মেজবান হাইবাল্লাই।
খাবার মেজবানর আয়োজন গইজ্জে। এরে অনারা দেখতে লাইগ্গুন অনেক দর্শক, শত শত মানুষ। খুব সুন্দর খাবার শুরু অইবো এক্কানা পরে। ইয়ান অইলদে দ্বিতীয় তালাত, নিচুর তালাত আছে আবার মহিলা অক্কলর লাই মহিলা বই অক্কল আছে, পুরুষ অক্কলর লাই পুরুষর বই। অনেক সুন্দর ডিজাইন। অনারা একবার আই চাই।
কনভেনশন হলের শুভ উদ্বোধনের মেজবানি খানা খুব দারুণ।
আদিল কমিউনিটি সেন্টার শুভ উদ্বোধনে মেজবানের খাবার অনেক স্বাদ হয়েছে।
নিচে করে, নিচে, নিচে, নিচে।
আলহামদুলিল্লাহ।